জয় হিন্দ প্রিয় বন্ধুরা, বিশাল বড় একটা খুশির খবর আজকে হাজির হয়ে গেছি বন্ধুরা। তোমাদের ইন্ডিয়ান আর্মির কিন্তু একটা পার্মানেন্ট কিন্তু একটা ভ্যাকান্সি আউট হয়ে গেছে, যেখানে ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে, কোনো এক্সাম দিতে হবে না। তো কোয়ালিফিকেশন, বয়স সীমা, selection process A to Z কিন্তু ভাই এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দেবো আর তোমাদের ডাউটগুলো ক্লিয়ার করে দেবো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবে অফিসিয়ালি আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য, ঠিক আছে? তো ভিডিও এখন শুরু করা যায়। সর্বপ্রথম দেখে নাও তোমাদের যে ডিপার্টমেন্টের ভ্যাকান্সি হচ্ছে বন্ধুরা, Army Medical Officer New Recruitment 2024 বন্ধুরা, বিশাল জবরদস্ত কিন্তু ভ্যাকান্সি। 2024-এর এই ভ্যাকান্সিটা কিন্তু আউট হয়ে গেছে। এটা কিন্তু প্রত্যেক বছরই কিন্তু এই ভ্যাকান্সিটা আসে, ঠিক আছে? তো নেক্সট তোমাদের দেখে নাও বন্ধুরা, এখানে অ্যাপ্লিকেশন ডেট, অ্যাপ্লাই করার জন্য তোমাদের কবে থেকে তোমাদের শুরু হচ্ছে অ্যাপ্লাই, ঠিক আছে? তো দেখে নাও 16/7/2024 থেকে অলরেডি অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে এই মাসে, এবং লাস্ট ডেট পরের মাসে কিন্তু 4 তারিখ, মানে তোমাদের এই মাসে কিন্তু অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে, লাস্ট ডেট তোমাদের কিন্তু 4 আগস্ট 2024 বন্ধুরা, ঠিক আছে? Doubt clear. Next তোমাদের বন্ধুরা অ্যাপ্লাই করার জন্য কত টাকা ফিস লাগবে, ঠিক আছে, অ্যাপ্লিকেশন করার জন্য। তো দেখো, তুমি যদি জেনারেল ক্যাটাগরি হয়ে থাকো এবং তুমি যদি ওবিসি হয়ে থাকো এবং তুমি যদি ইডব্লিউএস হয়ে থাকো, 200 টাকা তোমার কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করার জন্য ফিস লাগবে। আর তুমি যদি এসসি এসটি হয়ে থাকো ছেলে, তবু কিন্তু তোমার এখানে 200 টাকা লাগবে। তুমি যে কোনো ক্যাটাগরি হয় না কেন, তুমি OBC, general, EWS, SC, ST সবার কিন্তু 200 টাকা ফিস লাগবে, ঠিক আছে? কোনো ছাড় নেই এখানে ফিসে, ঠিক আছে? এবং মেয়েরা যদি অ্যাপ্লিকেশন করতে চাও, মেয়েদেরও কিন্তু এখানে 200 টাকা ফিস লাগবে, মেয়েদেরও কিন্তু এই কোনো ছাড় দেয়নি এখানে, ঠিক আছে? Doubt clear. এবার তোমাদেরকে বলে দিচ্ছি নেক্সট তোমাদের ভ্যাকান্সি কত কত আছে টোটাল। টোটাল তোমাদের কিন্তু ভ্যাকান্সি 450টা কিন্তু ভ্যাকান্সি আছে। আর এটা কিন্তু ভাই পার্মানেন্ট নকরি একদম, ঠিক আছে? একদম 60 সালে, ঠিক আছে, পার্মানেন্ট, ঠিক আছে? তো এখানে দেখে না বন্ধুরা, এটা কিন্তু একদম জবরদস্ত নকরি বন্ধুরা, একদম বড়িয়া নকরি ভাই, ঠিক আছে? তো এখানে তোমাদের 450টা ভ্যাকান্সি আছে এবং তোমাদের এখানে মেলের আছে, মানে ছেলেদের ভ্যাকান্সি আছে 338টা এবং মেয়েদের আছে 112টা, ঠিক আছে? Doubt clear. এবার তোমাদের নেক্সট চলে আসছে বন্ধুরা এখানে কোয়ালিফিকেশন। কোয়ালিফিকেশন কি লাগবে? তো কোয়ালিফিকেশন দেখে নাও বন্ধুরা, এখানে তোমাদের বিশাল জবরদস্ত কিন্তু কোয়ালিফিকেশন মাংছে। তোমাদের কোয়ালিফিকেশন লাগবে ভাই MBBS and PG degree pass তোমার থাকতে হবে বন্ধুরা, তবেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। MBBS PG degree, ঠিক আছে? যাদের আছে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে, আদার্স কেউ কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে না। মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস বলাটা কিন্তু আবেদন করতে পারবে না, ঠিক আছে? কোয়ালিফিকেশন তোমাদের MBBS PG degree লাগবে, ঠিক আছে? বয়স তোমার থাকতে হবে 20 থেকে 35, ঠিক আছে? ওবিসিরা 3 বছর ছাড়, এসসি এসটিরা 5 বছর কিন্তু বয়সে ছাড় পেয়ে যাবে, ঠিক আছে? নেক্সট তোমাদের এখানে আমাদের এখানে বয়সটা কোন মাস থেকে তোমাদের কাউন্ট করা হবে, ঠিক আছে? তো এখানে বয়স তোমাদের কাউন্ট করা হবে 31/12/2024 থেকে তোমার কিন্তু এখানে বয়সটা কাউন্ট করা হবে। নেক্সট তোমাদের সিলেকশন প্রসেস। সিলেকশন প্রসেস ভাই সর্বপ্রথম তোমাদের এখানে শর্ট লিস্ট হবে, মানে অ্যাপ্লিকেশন করে নেবে, তারপর তোমাদের শর্ট লিস্ট হবে। শর্ট লিস্টের পর তোমার কিন্তু এখানে ইন্টারভিউ হবে, এসএসবি ইন্টারভিউটা হবে, ঠিক আছে? এসএসবি ইন্টারভিউ হবে, তারপর তোমার কিন্তু এখানে ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, তারপর তোমার মেডিকেল টেস্ট হবে, তারপর তোমার কিন্তু জয়েন লেটার কিন্তু তোমাকে ধরে দেবে বন্ধুরা। এটুকুই তোমাদের সিলেকশন প্রসেস ছিল, এটুকুই তোমাদের বন্ধুরা নোটিফিকেশন ছিল, ঠিক আছে? তো যেসব ভাইদের কোয়ালিফিকেশন আছে অবশ্যই তোমরা কিন্তু আবেদন করে দেবে। বড়িয়া নকরি, জবরদস্ত নকরি বন্ধুরা, পার্মানেন্ট নকরি এটা, ঠিক আছে? তো বন্ধুরা আজকের ভিডিও এখানে ছিল বন্ধুরা, নেক্সট ভিডিও কোনো জবরদস্ত আপডেট সঙ্গে মিলবো। আর যখনই আমার ইউটিউবে ভিডিও আসবে তোমরা অবশ্যই জানো যে অফিসিয়াল নোটিফিকেশন সঙ্গে কিন্তু ভিডিও আসে, ঠিক আছে? তো আজকের ভিডিও এখানে ছিল, নেক্সট ভিডিও কোনো জবরদস্ত আপডেট সঙ্গে মিলবো। তব তক জয় হিন্দ, বন্দে মাতরম।